আমাদের জাতি ভয়াবহ এক গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে। শহীদদের চোদ্দশো শহীদদের বরকতে আল্লাহ দেড় বছর আমাদেরকে নিরাপদে রাখছে। এই দেড় বছরের প্রতিটা সময়কে আমি কোরআনের কোরআন প্রচারের মোক্ষম সময় আমি মনে করতেছি। তুমি আমাকে গুলি করো, মারো, কোবাও, আমি আমার এই মিশন থেকে পিছপা হব না। আমি বারো তারিখ পর্যন্ত মাহবুদের কথাগুলো আমি বলতেই থাকবো। তোমার ভালো লাগুক খারাপ লাগুক, this is decision for you. তবে আমি যেহেতু মেসেঞ্জার আল্লাহর পক্ষ থেকে আমি কথাগুলো বলবো, নতুবা আমি রবের দরবারে আটকিয়ে যাবো। আমি নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি বলি, তোমার ভালো লাগুক খারাপ লাগুক সেটা তোমার ব্যাপার। আল্লাহু আকবার বলো, আরো জোরে। ছয়, ওয়াকিলা লিয়ান্নাল মাআ ইন আমসাকতাহু, বলছি এটা। সাত, ওয়াকিলা লিয়ান্নাল মাআ ইয়াতি কাতরাতান কাতরাতান ওয়া ইয়াযহাবু ওয়া ইয়াযহাবু দাফাতান ওয়াহিদাতান কাযালিকা দুনিয়া। পানি এই বোতলটা যে রিফাইনিং করে আমাদের ফারটেক্সের হাসেম ভাই পানিটা মামে ঢুকায়, এক ফোঁটা এক ফোঁটা করে বোতলে ঢুকায়। বৃষ্টিটা নাজিল হয় এক ফোঁটা এক ফোঁটা করে হইয়া নদী পরে পুকুর পরে সাগর ভরাট হয়ে যায়। যাইবার সময় একবার আফা স্বর্ণ আটশো বত্রিশ ভরি কি একসাথে ঢুকেছে, অল্প অল্প করি অল্প অল্প করি আশি বছর বয়সে যাইবার সময় অগ্রণী ব্যাংক থেকে ঠাস কি ঠাস। আমার ভাইয়ে আলেমের শেষ উড়ে লেগেছে। আমার ভাইও গাছিল না ইয়ান্দি, আর আমার ভাই যাইতে গাড়ির মধ্যে দুই তিন বস্তা টিয়া টিয়া এডি সব উড়িয়ে লিস, কিন্তু টিয়া গুণ লইছে কত করে অল্প করে তো সাদিয়ান বেশ কম আছে পৌরসভার জায়গা ধরছে। ভাই আয় দেয়া করি লাখ তিনিক টিয়া লই আঙ্গ লাকসাম শরীফে এভাবে হয়েছে। চান্দাবাজি কারে কয়, শরীরের কমতিতা করে গেছে আমাদের, ফসমে ফসমে যন্ত্রণা দিছে আমাদেরকে, কিচ্ছু বলি না, শুধু রবের কাছে বলছি। এখনো ইয়াজুজ মাজুজেরা ফসমে ফসমে নির্যাতন করতেছে, বাড়ির যাই যায় দমকায়, আমি হাসি, বাড়ির যাই দমকায় যেন ক্ষমতা এত স্বাস্থ্য ভাই চিন্তা করতেছে না বলে ক্ষমতা তো এগুন গেছে তো অনেক সোয়া বছর হয় না। বাগলা কুলিয়ে পরে আলমগীর তোর বাগলা থাকতো না, কথা ঠিক কিনা? ওই ফানি আইয়ে অল্প অল্প করে কাত্তাতান কাত্তাতান ওয়াইসাবু দাফাতান ওয়াহিদাতান, আর পানি যাইবার সময় বোতলিটা যদি অন ভাঙি ঠাস করে হয়ে যাবে। এ ক্ষমতা কেমনে গেছে? ঠাস করে গেছে গা। নাই পৃথিবীতে এমন নজির নাই, পৃথিবীর সৃষ্টি থেকে এ পর্যন্ত একটা নজির আছে, এ ফেরাউন্নার সকল পার্লামেন্ট সদস্য, ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার সহ সব একসাথে এই লোহিত সাগরে ডুবছে। আর এক ফেরাউন্নারে দেখছি আমরা পাঁচই আগস্ট।
এখন শওকত ভাইতে বিয়ে করতে ডরায়, আঙ্গ বারাতে বিয়ে করতে ডরায়, আফসারি ভাইতে ডরায়। এই যে ধর নরসন ভাই যদি বিয়ে করতাম ডরায়, বিয়ে করতে কইলে একা আসে, কিন্তু বড় ডরায়। এ কাজী এদিকে ডরায় কিনলে জানো, এটা ফেরাউন্নার থেকে আসছে। বনি ইসরাইল এর আগে, বনি ইসরাইল এর আগে কিবতির বদিল্লা দিত, এরা তো পার্লামেন্ট সদস্য, সবটি ধনী ছিল। কিবতির হলো ফেরাউন্নার গোত্রের লোক, আর বনি ইসরাইল হলো এ মুসা আলাইহিস সালামের গোত্রের লোক। এক হিরে হুতে আরেক হিরে খেতে। এক মুসা আলাইহিস সালাম বদিল্লার গোষ্ঠী তো এই মুসা আলাইহিস সালাম নবী হইবার কারণে পুরা বদিল্লার গোষ্ঠীর আল্লাহ উপরে লয়ে গেছে গা। সুবহানাল্লাহ। এখন সংক্ষেপ কথা, নীল নদে যখন এ লোহিত সাগরে যখন ডুবছে, নীল নদীটা ভুয়া কথা, এটা আগ ডাকাতিয়া নদীর মতো। ও বাইয়ে গেছে, আমিও গেছি, আমরা আফাও গেছে, আর ঘরের বান্দি ওয়াইফ আর কি, মানে ফ্রেমের বান্দি আর কি, আল্লাহর বান্দি। আবার নেটে আবার কি হয়ে যাবে, হ্যাঁ খবর তো নেটে যাবে, আই কবে আগে ইতিও নিয়ে এলাই। এন কিছু কিছু চ্যানেল হিতে সাবস্ক্রাইব করে রাখছে না, এজন্য তো আছে যে ইন্দোনেশিয়া আমরা আস্তে আস্তে কইছি না, এন শুনিয়ে লাগবে, তখন আমরা কই ভ্রমণে যাই আমরা। আসত্যি নীল নদলে হুদা হুদা বুয়া কথা, লোহিত সাগরে ডুবছে, জিয়ানা হাতের লাশ পাওয়া গেছে ওই জায়গা থেকে, এখনো গরম বাইর, এটাও এখন গেরাওয়া দিয়ে এলেছে। এই না বাতিকা বেড়া মেরা বাদশাঙ্গা, এই জায়গাতে এ ফাইছিল তার লাশটা। আল্লাহু আকবার। এখন এই যে ডুবি মরছে কারা? ফেরাউন কিবতি বংশের লোকেরা। মন্ত্রী আছিল ধর তিনশোর মতো, পার্লামেন্ট সদস্য, মেজর, ব্রিগেডিয়ার জেনারেল, প্রধান সেনাপতি। এই দিনের বউ রয়েছে কনাই, ডকের ডকের বউ কায়রো কনা রে, হেতে তো ডুবছিল লোহিত সাগরের ইয়ারে। এখন আল্লাহ ক্ষমতা দিয়ে লেছে কারে? মুসা আলাইহিস সালামের। এক কবারের সাগর পার হই এবার আইসে এখন বেড়ি গুনের বিয়ে দন কন। এতারা কিন্তু কয়েকদিন আগে এরকম কাপড় কাঁচাচ্ছে, ফেডিকোট কাঁচাচ্ছে, ব্রা কাঁচাচ্ছে, তারপরে সব কাজ থালা বাসি থালা বাড়ি দিছে। বনি ইসরায়েলের তো তারা বন্দি করে রেখেছে ফেরাউনের সিটিংয়ে। কথা বুঝছ? আঙ্গল লোক এগুলার যেরকম বন্দি করে বিদেশ পাঠাইছে, বিদেশ তো শুধু টিয়া হারা, এগুলো টিয়া ফাঁসার করে। অনে আল্লাহ নেই এগুলো কিছু ডর যেগুলো দাই গেছে গা, আঙ্গরের মোবাইলে হেদা। আমরা তাগল্লায় দোয়া করি আল্লাহ যাতে তাদেরকে হেদায়েত করে, কোরআনের জন্য কবুল করে, রিজিক খোলে, ঠিক কিনা? তোরা তো মনে করো ফেরাউন আর আয়তো না, ফেরাউনের সিস্টেম চলবো। এখন এই বনি ইসরায়েলেরা মুসা আলাইহিস সালামের আবার গেছে, আর আবার বেডিগত বিয়ে করন লাগে। বনি ইসরায়েলের মহিলা আছে, এবার এ দর জিজ্ঞা হেতে গো বদিল্লা দিছে, কয়েকদিন আগে থালা বাসি দিছে, এবার আফারে বিয়ে করতে লাগে, বিয়ে করি এবার হিতিরা মানে না, চুপ তুমি সেদিনও তো আমার বদিল্লা দিচ্ছ, কাপড় দিচ্ছ, গোলামের হুক come here, I love you, flying kiss. এইটা যে আমাদের আগের থেকে এ আলবেদায়া ওয়ান নেহায়াতে কিন্তু হাদিস শিক্ষা আছে। হাফেজ ইবনে কাসির লেখছে, ভাই হাইলে তোরা ওনারে কবর তো আনি কোবা গই আরে মারি লাভ নাই, আমি রেফারেন্স দিছি আলবেদায়া ওয়ান নেহায়াতে। এই কারণে শওকত ভাইয়ে ইন্দোনেশিয়া বিয়ে করতে চাইলেও ডরাইব, আর আফা কোনো দমকানি। এই ডরানি পুরুষেরা যে ডরায় বহু বিবাহ করতে চায়, এই ডরটা পাঁচ হাজার বছর আগ থেকে মহিলারা যে ধমকাইছে, এই কারণে বাংলাদেশের বেড়াগুনেরা বিয়ে করে পারি না। থাইল্যান্ড যায় ঠিকই দুই নম্বরই করে না, তারা বিয়ে গুণ যায় এক কারে ছোট বড় যা আছে ফাতাইয়া সমুদ্র সাইকতে, thank you any need, thank you, need need, এই ঘটনা জ্ঞান করে। কিন্তু বিয়ে হচ্ছে শূন্য, বিয়ে হচ্ছে শূন্য। বিয়ের মতো নিয়ামত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে প্রযুক্তিটা দিছে মানব বংশ দ্বারা উজালা করার জন্য। বিনিশতির মালা, প্রেমের বন্ধন, প্রেমের বন্ধন। এই যে আমরা আমাদের বোনকে বিয়ে দেওয়ার কারণে নোয়াখালী এই খুলনার সব আমাদের দুলাভাই, আমাদের ব্যারিস্টার মওদুদ সাহেব আমাদের আফুকে কবি জসিমউদ্দিন সাহেবের ওয়াইফকে বিয়ে করার কারণে, হ্যাঁ মেয়েকে, হ্যাঁ মেয়েকে বিয়ে করার কারণে পল্লী কবি আমাদের তালই, কি দারে তালই, দেখছ আমাদের পুরো নোয়াখালীর তালই।
মেয়েকে মেয়েরে তালই নোয়াখালী লাগো তালই নোয়াখালী লাগো তালই।
আপাতত এখানে কি করছে, নির্বাচন করবো কেন?
হ্যাঁ,
তাফার দিকে খেয়াল রাখিস, কোরআনের দিকেও খেয়াল রাখিস।
আফাকে নমিনেশন দেয় নাই, আফাকে নমিনেশন দেয় নাই, স্বতন্ত্র প্রার্থী
হ্যাঁ নমিনেশন দেয় নাই, স্বতন্ত্র প্রার্থী। আচ্ছা আল্লাহ আমার আফাকে হায়াতে তাইয়্যিবা দেখ, কারণ তার স্মৃতি বিজড়িত পল্লী কবি জসিমউদ্দিন, কথা ঠিক কিনা? এখন আয় তো এই দুনিয়া যায় কেন এক কবারে জায়গা, ফেরাউনে দেখছ তুই এক কবারে শেষ, রাজত্ব আর আছে, বউ আর আছে, সব শেষ। শ্রীলঙ্কা এমন হয় নাই, তোরা আবার রাগ হইস না, কইব দেখছো তুজুর বোধ আরে কর আর আরে নয়। এভাবে যত লোক এই ঘটনা করবো এগুলা এভাবে তাকে উপরে পড়বো। যাদের ঘটনা ঘটে গেছে তো ঘটে গেলেও তারা বাঁচি থাকলে আল্লাহ যাতে তাদেরকে হায়াত দেয়, তাদের যাতে তওবা নসিব হয়, ইমান নসিব হয়, ঠিক কিনা? আমি তো কারো বিরোধিতা করছি না, করার সুযোগ না, আমরা আলেম মানুষ, আমরা দোয়া করব, এ দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিছে। তারপরে সাত আট ও আইজান আল মাউ ইয়াসতুরুল আরদা ওয়া কাযালিকাল মা ওয়া হুয়া রমজুল লিদ-দুনিয়া ইউগাত্তি আইবার রাজুল। কজ এভাবে এই পানি কি করে ময়লা ডাকি রাখে, পুকুরের উপরে পানি, নিচে তো কাদা। ক যারা মালওয়ালা তার ভিত্তিতে যে অনেক দোষ ত্রুটি, এটা দেয়া যায় না। পয়সা দিলে সাংবাদিক ঠান্ডা, পয়সা দিলে গ্রামের ব্যাগ এমারে ডরে বালা কয়, কারণ যদি খারাপ কয় তো মাল পাইতো না, তার ত্রুটিগুলো আর প্রচার হয় না। এই ফানির মতো জীবন। এরপরে নয়, ও আয়দান আল মাউ তাবুহুন নোকসান কাজালিকার দুনিয়া। ফানির খাচ্ছ হলেও কমে যাওয়া। তুই যদি এটা বাড়ির মধ্যে রাত সূর্যের আলোতে যাবে কমে, যেমনে এমনি হাতে কমবো, এ বাড়িতে এ বাড়িতে লইলেও কমে যাবো গা। তদরূপ দুনিয়া সহায় সম্পদ মাল দৌলত দান করো না করো নিজে খাও, কমবেই কমবো। এই জন্য আল্লাহর রাস্তা কিছু কিছু অ্যাকাউন্টে রাখা ভালো। দশ, ওয়া আয়দান আল মাউ ইয়াকুনু ফি মাউদাইন কাসীরিন ফি মাউদাইন কালিলিন কাযালিকা দুনিয়া। যেভাবে পানি বোতলে রাখন যা, সীসাত রাখন যা, নদীতে রাখন যা, তারপরে সাগরে রাখা যায়, এইভাবে দুনিয়া জমায় জমায় রাখন যায়। সুইস ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকে, তারপরে দুবাই হজরত বেগম পাড়া, সব জায়গা দুনিয়া হান্দা করে লোড দিয়ে রাখন যায়। কথা কয় না। এগারো, ওয়া আইজান লা ইয়াকদিরু আহাদুন আন ইয়ারুদ্দাল মাতারা কাযালিকা লা ইয়াকদিরু আহাদুন আন ইয়ারুদ্দার রিজকা। যেভাবে বৃষ্টি কন্ট্রোল করা সম্ভব না, কেউ কি বৃষ্টি ঠেকাইতে পারবো? এই যে যে যেমনে চাঁদাবাজি করক, যেমনে দুনিয়া নেক, আঙ্গুর রিজিক কেউ বন্ধ করতে পারত না। বড় জোর আঙ্গুরে জেলও থইব, জেলও বাত আছে না? আছে, মাইরে আছে, আসুলিন না মাইরা। কাইলে শুই শুই শুনলাম মোস্তাকুর নবী ভাইয়ের ওয়াজ, আহ আরে মাইরা রে, মাইরা কোনো চলে না, ফসা বাত শেয়ারির বাদ দিতে দিনে দুইটা বাজে। আবার অফিসাররা আইলে আগে কই দে কবি বলে গোস্ত খাইছি, এ এ খাসি খাইছি, মুরগা খাইছি, কন না কইলে হাত পাও বাঁধি যে ফিডা দেয়। ও আমি এ কথাটা শুনি কালকে কাঁদছি। আহ, জেলে যারা টেন্ডার নিছেন ভাই, কয়টা পয়সা কামাইবেন? এই জেলের মানুষগুলো তো মানুষ, তাদেরকে সরকার যে সমস্ত নিয়ামত বাজেট করছে ভাই, তাদের একটা নিয়ামত থেকে তাদেরকে মাহরুম করিয়েন না, তাদের থেকে চাঁদা নিয়েন না, তাদেরকে যত্নে রাখেন, কোরআনের বাণী শুনান। বর্তমান ধর্ম উপদেষ্টা তাদেরকে কোরআন শিখার ব্যবস্থা করতেছে। আল্লাহ আমার ডক্টর আফম খালিদ হোসেন ভাইকে হায়াতে তৈয়বা দাও, কারণ তারাও তো মানুষ, তাদেরকে এইভাবে জুলুম করবেন ভাই। আপনারা তো ছেলে পেলে আছে, দিন গুনে হয়তো অনেকে মিথ্যা মামলা ফাঁসি গেছে। ধরেন আমাদের নেতৃবৃন্দ যারা এখন জেলে আছে, তারাও তো একসময় সম্মানী ছিল, তাদের সাথে খারাপ আচরণ করবেন না, তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ ভালো আচরণ করবেন। সে তো একজন মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ জাল্লাহু শাহানু বলছেন বনি আদমের সাথে তাকে আমি সম্মানিত করেছি। এখানে মুসলমান বলে নাই, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আর সর্বোপরি সে আপনার একজন মুসলমান ভাই। আমি থাইল্যান্ডে গেছি ভাই তিন দিনের জন্য। তা আমার ওই স্মার্ট কার্ড কি কার্ড দিই তুই আবার দে মেট্রো রেলের টিকিট কিনে দে, তো সেটা তো আমি করতে পারি না, ভিসা কার্ড ভিসা কার্ড নাই। আচ্ছা, তা আমি আবার বহু দূরে ফাতায়া থেকে আসতেছি, মেট্রো রেলের কাছে আসলাম। তো একজন মেয়ে অনেক সুন্দর ভাই, আকাশের সান রে, মানুষগুলো এত ঢোকে ঢোকে থাইল্যান্ডের মানুষগুলো, চীন, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, একই বেল্টের লোক তারা। তো তার সাথে একজন পুরুষ আছে, তার ভাই না হাজব্যান্ড না বয়ফ্রেন্ড, এটা আল্লাহ মালুম। তা আমি তাকে বললাম, ভাই brother, I wish to airport, ভাই আমি চাচ্ছি এয়ারপোর্টে যাই বললে রে ভাই যা আছি আর কি, বাঙ্গা চুরা ইংরেজি ইংরেজি বলে দিলাম। তো মেয়েটা তার সিগন্যাল দিছে, ওনারা লইলো। এ ঠিক এই সাদা রুমালটাই, আমি ড্রেস চেঞ্জ করি না। তোরা তো সমুদ্র সৈকতে গেলে হাফ প্যান্ট টাফ প্যান্ট হিন্দি, নিজের পরিচয় মুসলমান রাখস, আমি ঠিক এই ড্রেসে থাকি। রাসুল সাল্লাল্লাহু সাল্লামের ড্রেস আমি হিয়ানেও এই অশ্লীল জায়গাতেও দেখাইয়া দিই। তুমি যেভাবে ল্যাংটা থাকার অধিকার, আমি এভাবে রাসুলের সুন্নত পরার আমার অধিকার। বিভিন্ন জায়গা চেক ডেক করে, তারপর বালি সমুদ্র সৈকতে আমার একারে কত দড়ি দড়ি এনে এনে এক রকম হোটেলে ক এনি নিড এনি সিস্টার, এখন নো সিস্টার ক ভার্জিন না নন ভার্জিন, এখন no my seventy two virgin is ready in the heaven. এতে হাসি দিছে। আমি বোন আপনি কি এর ভার্জিন না ভার্জিন আর হোটেলও দিবে। আমার আল্লাহ আল্লাহ শানু হরুম মাকসুরাতুন ফিল খিয়াম হিয়ানো বোন রাখি দিছে বাহাত্তরটা মাইয়া পোয়া, এখানে নো নিড। আমি কোন রকম আল্লাহ বিল্লাহ করি রান্না করে সাইবেল্লাহ আছি, আপনার যান, কিচ্ছু লাগতো না, কিচ্ছু লাগতো না, বুঝছো? এগুলো তো সব ড্যাশ ড্যাশ, এটি করলে তোরা নষ্ট হয়ে যাবি। দেখো না মাইয়া এবার এ দিছে সিগন্যাল দিছে, হুজুরের লইল লইছে। আমি বলছি ডলার আছে নেন, মাল কিন্তু কম ন, আমার বক্তরা আমার মাল দেয় না, নেন। নো নিড। সাতাশটা স্টেশনের পর বলছে দে under three floor your airport this way. গাড়ি তো আবার রানিং দুই তিন সেকেন্ড কারাইব, আমার নামাই দিছে। কোনোদিন তার সাথে দেখা নাই, কথা নাই, কোনোদিন সেটা আমার থেকে যা যাও চায় না। এটাও বলো না যে হুজুর যদি পাইতাম না ভালোবাসা করে সাইজ করতাম, বিয়ার প্রস্তাব দিই মাল খুলে নিতাম, আর হয়তো তার সাথে দেখা হবে না। কি ভালোবাসা! জেলে আমার যে বাইরে আছে, যখন যে দলের লোকেরা যাবে তাদেরকে সম্মান করবেন, মহব্বত করবেন। রাষ্ট্রের যতটুকু হক আছে এতটুকু আপনি বুঝাই দিবেন, যা বাজেট। নিশ্চয় হাসপাতালের কানাডা, জেলের কানাডা, নিশ্চয় কোনো কোম্পানি তো সাপ্লাই করে ভাই, ঠিক কিনা? আমার তো সেটা জানা নাই, করে কিনা? তো তা করে ফসা খানাটা কেন খাবা? মোস্তাকুর নবী ভাই কালকে ভিডিওটা শুনে আমি কাঞ্চি রে শুই শুই, মাইরা আছে না মাইরা মাইরা কদ্দায় রেখছি, এটি মানুষই খায়। আর একটা মানুষ ফাঁসি গেলেও তো তার খাওয়ার এখানে রিজিক বাজেট আছে পৃথিবীতে, তাকে যা দরকার খাওয়া মারেন আপনার এই ওই কাররামনা বানি আদম, আমি আমার বনি আদমকে সম্মানিত করেছি। আমি কোনো হিন্দু বুড়ো মানুষকে দেখলেও জড়াই ধরি, চুমু খাই, ভালোবাসি, কারণ সে ধর্মের কারণে জাহান্নামে যাবে সেটা মাবুদের ব্যাপার, কিন্তু মাবুদ আমাকে বলছে তার সাথে সুন্দর আচরণ করার জন্য। আমার রসুল ইহুদির লাশ শেষকৃত্য অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য নিয়ে যাচ্ছে, আল্লাহ রসুল দাঁড়িয়ে তাকে সম্মান করলেন। সাহাবীরা বললেন, হুজুর এত তো সিটে গলা নিলে জ্বালা লাগবে, জাহান্নামে যাইব, পারেন না এক, সেটা মাবুদের ব্যাপার, আমি বনি আদম হিসেবে তাকে একটু সম্মান জানানো তো এটা আমার দায়িত্ব। এই জন্য একমাত্র মহামানব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধনীতিতে আইন করে গেছেন, যুদ্ধে কোনো বিপক্ষীয় সৈন্য মারা গেলে হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, বিধর্মী হোক, তার লাশকে সম্মান করতে হবে, মোসলা করা যাবে না। এটা আইনের ভাষা। মোসলা মানে নাক, কান কাড়ি, লিঙ্গ কাড়ি, ঠ্যাং কাড়ি, হ্যাঁ আফসারি তুই আঙ্গ বিরুদ্ধে বহুত কইছিলি, এগুলা করা যাবে না। লাশকে সম্মান করতে হবে। একটা মানুষ মরে গেলে তার লাশকে শরীয়ত সমর্থিত সম্মান। আবার সম্মান করি আবার ফটো লটকাচ্ছা, ফটো চাই চাই ফেরেশতারা তারে মারিব, তুই তারে মারার উপকরণ হলি, তোর কবরও আল্লাহ ফিডার ব্যবস্থা করব। তুই বলবি রব্বানা গফির লানা ওয়ালি ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ আমাদের উত্তর পূর্বসূরি যারা পুরুষ মহিলা ইমানের সহিত মারা গেছে, আমার নেত্রী হোক, আমার নেতা হোক, আমার আব্বা আম্মা, আল্লাহ প্রত্যেককে আল্লাহ আপনি ক্ষমা করে দেন, তাদেরকে মাফ করে দেন। কে বলছে? আর আব্বা আম্মার জন্য আলাদা অর্ডিন্যান্স কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। কষ্ট হয়নি কোনো? কষ্ট হয়নি? জেলে আমার জেল কর্তৃপক্ষ, জেল সুপার আমার প্রিয় ভাইকে আমি বলবো, যেহেতু আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, জেলে যারা দায়িত্বশীল আছেন ভাই, সব সময় তাদেরকে টেক কেয়ার করেন, আল্লাহ আপনাদেরকে টেক কেয়ার করবে। এটা রাষ্ট্রের এই সেবাটা, চাকরিটা করবেন খেদমত হিসাবে, আল্লাহ আপনাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাবে। মানুষটা যেহেতু বিপদে পড়ছে, আপনি যদি তাকে আরো বিপদে ফেলাইয়া, মাজলুমের বদদোয়া কিন্তু কবুল হয়। কারণ এই মানুষটা দেড় বছর আগেও খুব আরামে ছিল, হয়তো অন্যায়ের কারণে সে এ হয়েছে। তো রাষ্ট্র এখানে আমরা কমিটমেন্ট করেছি, সামাজিক চুক্তির বড় সংগঠন হচ্ছে আমাদের রাষ্ট্র। রাষ্ট্র জেলে রেখেছে, ওয়ানফাও মিনাল আর্থ, রাষ্ট্র তাকে জেলের ব্যবস্থা করেছে, জেলের যত সুযোগ সুবিধা আছে আপনারা তাকে সম্মানের সহিত এটা দিবেন। আল্লাহ আপনাদেরকে ভালোবাসবেন, আল্লাহ আপনাদেরকে জাহান্নামের জেল থেকে মুক্ত করবেন। পড়ে আমিন। এই যে আমার রফিকুল ইসলাম মাদানী ভাইকে রিমান্ডে উল্লঙ্গ করে ফিরায়, আহ এ কথা শুনলে আমি সেন্সলেস হয়ে যাই।
জীবনে তো আমরা জানা বিচার করি নাই, চিন্তাও করি নাই। তাহলে আমাদেরকে যদি উল্লঙ্গ করি ফিডায়, পৃথিবীটা থাকবে? মজলুমের বদদোয়া সহ্য করতে পারবে না। এই বিগত গভর্নমেন্ট অনেকগুলো ভালো কাজ করেছে, শুধু একটাই অন্যায়, তাদের মজলুমের বদদোয়া তারা কামাই এলেছে। মজলুমের বদদোয়া কোনো বাইসা ফিডা আর ফেরত আসবে না, এটা তারা সাজা ভোগ করতেই হবে, ঠিক কি না? এখন চলমান যে জাহাঙ্গীর আলমগীর আছে, এ জাহাঙ্গীর আলমের আলমগীরের কদম মোবারকে ইয়ান কই গেলাম, জুলুম করিও না, রাজনীতি করো, নির্বাচন করো, ক্ষমতা নাও, ঠাসাই নাও, নীতি নিতে ক্ষমতার অব্দি তুমি হুতি যাও, তোমার অব্দি ক্ষমতা হতো, সেটাতে আমাদের কোনো যায় আসে কিছু না। তবে মানুষের বদদোয়া কামাইও না। ওই তোমার আব্বারে যেভাবে গুম করিয়ে গেলেছে, বুঝছো, তুমি যেভাবে হুমকি ধুমকি দিতেছো আমাদেরকে, তোমারও আল্লাহ সে ব্যবস্থা করবো। কথা ঠিক কিনা? আয় হায়, আমার একজনের দমকায়, তার আব্বাটারে অথচ গুম করিয়ে গেলেছে, তার আব্বার জন্য আমরা কাঁদছি, খেতে আরে দমকা, লোক ফাড়ায় আমার বাড়িতে, ক্যাডার ফাড়ায়, ক্যাডার। আমরা আলেম ওলামাদের সম্পর্ক স্বয়ং আল্লাহ আল্লাহ শাহানুর সাথে। একটা চোখের পানি ছাড়ি দিই, আল্লাহরে ফোন দিও, তোর উপর আল্লাহর খাস গজব পড়ে যাব। কথা ঠিক কিনা? হয় দুদিন আগে বা পরে। আলেমদের গাড়ি ভাঙা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাদা গোড়া খচ্চরকে হত্যা করা, ঠিক কিনা? আসেন বারো, ওয়াকিলা আল মাউ কালিলুহু রাইয়ুন লিল আতশান ওয়া কাসীরুহু দাউন কাযালিকা দুনিয়া। পানি শকত বাইরে যদি তৃষ্ণা পাইছে, উনি ইঙ্গিত দেয় যে আমারে এক গ্লাস পানি দাও, যদি দশ গ্লাস খাবাই দেস বাইসবনি, ঠিক তদরূপ দুনিয়া হচ্ছে পরিমাণ মতো নিতে হবে। পরিমাণ মতো গ্রহণ না করলে আপনি পানি আপনার হেঁট উঠে যাব। দুনিয়া পরিমাণ মতো গ্রহণ করবেন। এই জন্য আল্লাহ দুনিয়াকে পানির সাথে তুলনা করছে। তো তেরো, কিলা আজহারু ইউফসাদু বিল মা মাইল কাসির কাযালিকাল কলবু ইউফসাদু বিল মালিল কাসির। তো যেভাবে সবজি খেতে, আলু খেতে পানি বেশি দিলে ফসল নষ্ট হয়ে যায়, কলবে যদি মাল বেশি ঢুকান, দুনিয়া বেশি ঢুকান, ক্ষমতা বেশি ঢুকান, ক্ষমতার মোহে মালের মোহে মোহে ওই কলব নষ্ট হয়ে যাবে। এই জন্য আকসার ধনী লোক নামাজ কলমা ভালো লাগে না, ওয়াজ আইয়ে না, ওয়াজ কে এগুলো শোনে কে, এগুলো ব্যস্ত, হাতে কি হাতের কলব নষ্ট হইয়ে গেছে। কি হইয়ে গেছে? এই যে আমাদের ভাইয়েরা বিগত মন্ত্রী এমপিরা মাহফিলগুলো যদি আমাদের সাথে বসে বসে শুনতো, আর ষোলো বছরে শুনলে একদিন হইলেও তার কলবের মধ্যে কোরআনের নূর চট করে জ্বলে উঠত।
লাইন টানা থাকলে ঠাডা হইল, সুইচ বন্ধ থাকলেও জ্বলি ওঠে, ঠিক কি না? বসে না তো আঙ্গ বাইরে, একটা দিন বসলে আল্লাহ তার দিলের ভিতরে রহমত পৌঁছাতো। ওই নেতা কর্মীরা শিখে দিছে, এই আফসারি আপনার বিরুদ্ধে কয়, এ কিতা কয়, থাম লাইন চাই আমার বিরুদ্ধে। কিন্তু আসলে যদি শুনতো, এই যে আমার ভালোবাসার লোক, পামনের বয়ান রাত্রে শুনি, আপনি কি সেই আমার ভালোবাসার লোক? এই যে ভালোবাসা একদিনে হয় নাই, আমার বয়ান শুনছে, শুনতে শুনতে তো আমি তো আমার ক্যাম্পাসারগিরি করি নাই, আমি তো আমার মাবুদের কথা বলছি। এখন উনি আমার মাবুদের লোক, আমিও আমার মাবুদের লোক, এ দুই গোলাম এখন এক প্রেমিক হয়ে গেছে। আল্লাহু আকবার। কোরআন হচ্ছে তোমার ভালোবাসার গ্রন্থ। প্রিয় বন্ধুরা, চোদ্দ ওয়াইজান আল মাউ কুল্লুহু লা ইয়াকুনু সাফিয়ান কাযালিকাল মালু ফিহি আল হালালু ওয়াল হারামু ওয়াশ শুবহা। ফানি ব্যাগ কিনা কিন্তু বালানো, হ্যাঁ ফানি কিন্তু পুরাটা বালানো। এটা যেটা রিপেয়ারিং করছে, এটাতে যেটা ওয়েস্টেজ ফালা দিছে, হিয়ানো পানি, তবে হিয়ান খাওয়ার উপযুক্ত নয়, ঠিক কিনা? তদরূপ দুনিয়ার মাল সব পবিত্র নয়। বাইরে জাহাজ ব্যবসা আছে সিটিং এর, কোন তো কোনো ভাড়া মারে, হ্যাঁ সিটাং তো মংলা নাকি তা সিটাং তো মংলা, হাঁকে হাঁকে আঙ্গুল লাইনে মিশা কথা কইল, তেলের দাম বেশি, মেয়ে একটু টিপ বেশি দিতে হবে, পনেরো লাখ টাকা দিতে হবে, বোঝেন না, ড্রাইভারের বেতন বেশি, তো কিছু এদিক সেদিক হয়ে যায়। তো এগুলা ওই এ মালের ভিতরেও কিছু দুই নম্বর থাকে। এই জন্য আল্লাহ এই দুনিয়ার সবকিছুকে ফানির সাথে তুলনা করছে। এবার দেখেন চোদ্দ এ পনেরো ও আইজান আল মাউ ইয়াথুরুন নাজাসাত কাযালিকা তাইয়িবু আল হালালু ইয়াথুরু দানাসুন আল আসাম কাল আল্লাহ তাআলা খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরহুম তুতাহিরহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। ক এ ফানি দিয়ে কি করে? ময়লা পরিষ্কার করে। কি করে? তদরূপ দুনিয়া যে বাইয়ে মাল কামায়, এ মাল দি এই যে কিছু দান সাদাকা দেয়, আমি বসে রয়েছি, উনি এতিমের গো লিস্টি নীতি আছে, ক দুইশো আশি জনের ভিতরে এত কম এতিম ষাটজন, একজনে কয় আমরা এতিম ভর্তি করাই না, ওই আল্লাহ না, না এতিম সবটি লিস্টি করো। ওই যে ওনার সম্পদের ভিতরে কোনো টাকা ভালো ভালো কাজের মাধ্যমে নেতৃবৃন্দ বিরোধী দলের ভালো মানুষগুলোর কাছে ভালো ভালো কাজ করার কারণে আল্লাহ তার ক্ষমতাটা বৈধ করে নিব, তার মাল মান সম্পদ মাল দৌলত সব পবিত্র করিয়ে নেব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন।
সাইদি সাহেবের জানাজাটা করতো, মানুষ কত কানতো, আমার ক্ষমতাটা তো নিত না, নয় একদিন হরতাল দিত, কইতো আজ যা হরতাল। তো এটা চার পাঁচটা ডিসি থেকে সেনাবাহিনী গেরোয়া দিয়ে লোক এগুন ছত্রভঙ্গ করতে নিতে। তো আমরা এক দুঃখ খাইলে যায় আর এক দুঃখ কইলে যায়, আমরা কত কানতে আইতাম, কান্দি আঙ্গ কলজাটা হাত লইতো, কানতেন দিলেন না। এখন আপনাদের লোক যে মরে আর বাইতে মরি ধইরা এখন কম হয়ে যাব, কে আনগুলো আসি দেয় মাগো যাতে আনতে চাইব, হেতরে তো মারা শুরু করবে। এখন তো আঙ্গ হাতে কন্ট্রোল নাই আর আসেনি। এখন আমরা যেটা বালা ওয়াজ করি সেটাও আঙ্গরে মব বই ধরে, এই হুজুর তাইলে তলে তলে তুই সেই পার্টিত গেছো কই। এখন আউট অফ কন্ট্রোলে চলে গেছে, কিছু চলে গেছে। এই জন্য ক্ষমতা পাইলে কিছু ভালো কাজ করবেন। আল্লাহ যেমনে ক্ষমতা নেয়, কেন্দ্র দখল করি যেমনে নেন, ওলামায়ে কেরামের লগে বেয়াদবি করিয়েন না। কিছু কিছু ভালো কাজ করবেন, মানুষের সাথে মিশবেন, প্রোগ্রামে আসবেন। আমাদের প্রোগ্রামগুলো বন্ধ করিয়েন না, আমরা পায়ে ধরি বলি, আমাদের প্রোগ্রামগুলো বন্ধ করলে আর আজিমের রব আপনার প্রতি খেপা হয়ে যাবে। কথা ঠিক কিনা? পৃথিবীতে কোনো ধর্মের অনুষ্ঠান বন্ধ নয় কাজী শওকত ভাই, একমাত্র মহাগ্রন্থ আল কোরআন বন্ধ। কি এক জালিম উম্মত লই আমরা আছি। আল্লাহ কোরআনের শিক্ষা তুমি চালু রাখো, পড়ি আমিন।